Welcome back to my Grammar Tips YouTube channel. আজকেও সুন্দর একটা টপিক নিয়ে এসেছি। দেখো, এখানে লেখা আছে no sooner, not only, no longer, little, few. এই শব্দগুলি দিয়ে বাক্য রচনা কিভাবে হবে? আমরা যখন কোনো বাক্য লিখি, কোনো ট্রান্সলেশন করি, বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করি, তখন আমরা দেখি যে প্রথমে একটা সাবজেক্টের পার্ট থাকে, তারপরে দ্বিতীয়ত প্রেডিকেটের পার্ট থাকে। প্রথমে সাবজেক্টটা লিখতে হয়, তারপরে প্রেডিকেটটা আমরা লিখি। প্রেডিকেটের মধ্যে অবশ্যই একটা ভার্ব ফর্ম থাকে। যখনই আমরা কোনো বাক্য লিখব এবং যদি এই শব্দগুলো থাকে, তাহলে কিন্তু বাক্যের গঠনটা অন্যরকম হবে। প্রথমেই যে সবসময় সাবজেক্ট হবে, বাক্য লিখতে গিয়ে আমরা দেখেছি যে সবসময় কিন্তু সাবজেক্ট দিয়েই বাক্য শুরু হয়। কিন্তু যদি এই সমস্ত শব্দগুলো বাক্যের প্রথমে থাকে, when these words start the sentence, then the subject will be after verb. হ্যাঁ, মানে এই শব্দগুলো থাকলে সাবজেক্টটা কিন্তু ভার্বের পরে থাকে। বিভিন্ন দেখি, আমরা উদাহরণের মাধ্যমে দেখি। Here are five men, here are five men. এখানে কি বলছে? এখানে পাঁচজন মানুষ আছে। তাহলে যদি বাক্যটা দেখা যায় যে প্রথমেই যেটা আছে সেটাই যে সাবজেক্ট তা নয়। অনেক সময় ইন্ট্রোডাক্টরি there, introductory ইট, এরকম আমরা দেখে এসেছি। হ্যাঁ, এইগুলো কিন্তু একটা নমিনেটিভ কেস, গ্রামারের একটা চ্যাপ্টার আছে নমিনেটিভ কেস, তারই একটা অংশ যে আমরা একটা বাক্য শুরু করছি কিন্তু সাবজেক্টটা কিন্তু এটা, there are five men, সেখানে পাঁচজন মানুষ আছে। তাহলে এটা কিন্তু সাবজেক্ট নয়। বাক্য অনেক সময় বিভিন্ন শব্দ দিয়ে শুরু হতে পারে। আবার দেখি যে গ্রামে একটা বৃদ্ধ মানুষ বাস করত, বাক্যটা শুরু হয়েছে there lived an old man in the village. এখানে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে এটা, যেটা নমিনেটিভ কেস বলা হয়। আবার যদি no sooner দিয়ে বাক্য শুরু হয়, তাহলে কিন্তু ভার্বের পরে সাবজেক্ট হয়। No sooner had he left, এরকম বলছি না কিন্তু, no sooner he had left. হ্যাঁ, যখন সাবজেক্ট মানে সাবজেক্টটা কিন্তু যদি ভার্বের পরে থাকে, মানে ভার্বটা যদি আগে থাকে তারপরে সাবজেক্ট যদি থাকে, তাহলে সচরাচর আমরা কিন্তু লাস্টে জিজ্ঞাসা চিহ্ন দিই বাক্যের শেষে। কিন্তু এই সমস্ত শব্দগুলো থাকলে ভার্বগুলোর পরে সাবজেক্ট থাকছে, কিন্তু লাস্টে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন বসছে না। No sooner had he left the room than it fell down, গঠনটা অন্যরকম হলো, হ্যাড he left হলো। তারপরে দেখি not only was he present but he delivered a lecture also. সে শুধু উপস্থিতই ছিল না, বক্তব্যও দিয়েছিল। যদি এই বাক্যটা যদি অন্যভাবে রেডি করি তাও হবে যে হি ওয়াজ প্রেজেন্ট there, সে সেখানে উপস্থিত ছিল, আবার অ্যান্ড ডেলিভার্ড এ লেকচার, সে উপস্থিত ছিল আবার বক্তব্য দিয়েছিল। আবার বাক্যটাকে আবার অন্যভাবে সাজানো হয়েছে যে বিষয়টার উপর তার উপর একটু জোর দিচ্ছে, সে শুধু উপস্থিত ছিল না, সে বক্তব্য দিয়েছিল। তখন আরেকটু স্ট্রাইকিং এফেক্টের জন্য কিন্তু not only দিয়ে বাক্যটা শুরু হয়। এক্সাম্পলটা কি আছে? Not only was he present, he was present বলেনি কিন্তু। তাহলে not only থাকলে সাবজেক্টটা যে কোথায় বসবে সেটা কিন্তু খেয়াল করতে হবে। Not only was he present but he delivered a lecture also. একটা বাংলা বাক্যকে অনেকভাবে কিন্তু ট্রান্সলেশন করা যায়। সেজন্য বলে ইংরেজি ল্যাঙ্গুয়েজ এটা ফ্লেক্সিবল ল্যাঙ্গুয়েজ, যে কোনোভাবে বাক্যটা বলা যায়, কিন্তু গ্রামাটিক্যালি ভাবে কারেক্ট হতে হবে কিন্তু। আবার এখানে কি আছে? Never have I seen such a man, আমি এমন ধরনের মানুষ কখনো দেখিনি। এই বাক্যটাকে কি অন্যভাবে বলা যায় না? যদি বলি I have never seen such a man, আমি এরকম দেখিনি, এরকম মানুষ দেখিনি, সেন্টেন্স অর্ডারটা যদি এরকম হয় তাও হবে বাক্যটা। আবার এখানে কি আছে যে never have I, যদি এরকম থাকে, যদি বলি have you done it, তুমি কি এটা করেছো, লাস্টে কিন্তু আমরা জিজ্ঞাসা চিহ্ন দিই। Have you done it, যদি এরকমই বলতাম যে have you done it, তাহলে কিন্তু লাস্টে জিজ্ঞাসা চিহ্ন দিতে হতো। কিন্তু এখানে বাক্যটা কেমন আছে? Never have I কিন্তু আছে, তবুও কিন্তু লাস্টে কি আছে? ফুল স্টপ আছে। তবে এটা একটা কৌশল, বাক্য লেখার কিন্তু এটা একটা কৌশল, হ্যাঁ, যে আরো একটু বিষয়টাকে এফেক্টেবল করার জন্য, হ্যাঁ, never have I seen such a man, এমনভাবেও কিন্তু বাক্য বলা যায়। 6 নম্বর উদাহরণটা কি আছে? Little did they think that they would suffer, তারা ভাবতেই পারেনি যে তারা মানে এত সাফার করবে, অল্প ভেবেছিল। হ্যাঁ, লিটিল did they think, যদি they did বলছি না কিন্তু, they did think এরকম হচ্ছে না কিন্তু, little did they think that they would suffer.
7 number example কি আছে? Few were the men present there. অল্প মানুষ কিন্তু সেখানে উপস্থিত ছিল। তাহলে ফিউ দিয়ে বাক্য শুরু হয়েছে, ফিউ এর পরে ডিরেক্ট ভার্ব বসে গিয়েছে, তারপরে কিন্তু সাবজেক্ট বসেছে। Few were the men present there. Last example, no longer are they ready to follow you. No longer মানেটা কি? আগে ছিল এখন নেই, কিন্তু অতীতে ছিল এখন আর নেই। তাহলে no longer are they ready to follow you, এখন আর তোমাকে ফলো করবে না, তারা আর অনুসরণ করবে না, রেডি নেই। অর্থাৎ দেখা যাচ্ছে যে here, there, no sooner, not only, never, little, few, no longer এই সমস্ত শব্দগুলো দিয়ে বাক্য শুরু হয়েছে, কিন্তু এদের যে প্যাটার্ন।